হয় খাদেম ভিসাধারীদের যেটি 20 নাম্বার আর্টিকেল 18 নাম্বারে 2 মাস আরও সময় বাড়ানো হোক, না হয় Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাতের মতো করে একেবারেই ওপেন করে দেওয়া হোক। মানে গৃহকর্মী বা 20 নাম্বার আর্টিকেলে বিষয়ে প্রবাসী আসার পর সে নির্ধারিত সময় অতিক্রম করার পর শ্রমবাজারে যুক্ত হতে পারে, যেটি মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতে কার্যকর রয়েছে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি জানতে পারে এবং প্রস্তুতি নিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন, কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। কুয়েতের গৃহকর্মী ভিসা যেটি 20 নম্বর আর্টিকেল 18 নম্বর সনে ট্রান্সফার করার সুযোগ দেওয়া হয়েছিল, সেই সুযোগ 55,000 প্রবাসী নিয়েছে। যদিও এই সুযোগটি দেওয়ার পর থেকে বিভিন্ন সেক্টর থেকেই প্রস্তাব ছিল আরও 2 মাস সময় বৃদ্ধি করার জন্য। প্রথমত এই প্রস্তাবটার মূল কারণ ছিল অনেকেই চলতি বছরে আকামা পরিবর্তন করেছিল, এক কফিল থেকে অন্য কফিলে গিয়েছিল বা এক মক্তব থেকে অন্য মক্তবে গিয়েছিল। যেহেতু সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী একদিন কম হলেও যেটি এক বছরের থেকে আকামা নবায়ন করতে পারবেন না, মানে আকামা হাউল করে অন্য স্থানে যেতে পারবেন না। দ্বিতীয় শর্ত হচ্ছে কফিলের অনুমতি লাগবে। শ্রম বিশেষজ্ঞ বাসাম আল সামরি সহ পাবলিক অথরিটি ম্যান পাওয়ারের সাথে যুক্ত বহু কর্মকর্তা এটির সাথে দ্বিমত পোষণ করে নীতি নির্ধারকদের কাছে প্রস্তাব দিয়েছিল, যদিও নির্ধারিত টাইমে এই সময়টি বৃদ্ধি করা হয়নি। আবারও বর্তমানে আলোচনায় এই একই সুযোগ। কেন এই ব্যাপারটি আলোচনায় এখানে পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করা হয়েছে, আমি একে একে আপনাদের সাথে তুলে ধরছি। জনশক্তির জন্য public authority for man power নিশ্চিত করেছেন যে মন্ত্রী পর্যায়ের রেজুলেশন নাম্বার 6/2024, যা গৃহকর্মীদের বেসরকারি খাতে হস্তান্তর করার অনুমতি দিয়েছিল, 12 সেপ্টেম্বর 2024 এর মেয়াদ যেটি শেষ হয়েছে। শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ এই নির্দেশনা জারি করেছিলেন। অস্থায়ী রেজুলেশনে গৃহকর্মীদের কিছু শর্তের অধীনে বেসরকারি খাতে আকামা হস্তান্তর করতে এই সুযোগ দেওয়া হয়। তাদের বর্তমান নিয়োগকর্তার সাথে ন্যূনতম 1 বছরের যে কাজ করছে বা পরিষেবা দিয়েছিল সেটির প্রমাণ থাকতে হবে, মানে এই সময়টা অতিক্রম করতে হবে। নিয়োগকর্তার অনুমোদন লাগবে। সরকারকে 50 দিনার এবং এক বছরের ফি 10 দিনার, টোটাল 60 দিনার খরচ হবে। এই রেজলিউশনের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে গৃহকর্মী বিশেষজ্ঞ বাসাম আল সামরি কর্তৃপক্ষকে নতুন করে অনুরোধ করেছেন রেজলিউশনটি আরও 2 মাস বাড়ানো এবং একই সাথে যেটি স্থায়ী করার, হয়তো 2 মাস বাড়ানো হোক, একেবারেই এটি ফিক্সড করে দেওয়া হোক। এখানে তিনি উল্লেখ করেছেন যে ব্যাপারগুলো তা যোগোপযোগী বা বর্তমানে অবস্থানরত প্রবাসীদের চাহিদা। তিনি উল্লেখ করেছেন কুয়েতিদের অভিযোগ শ্রমিক ঘাটতি রয়েছে, যেহেতু বর্তমান সরকার ফিলিপিন্সের সাথে একটি চুক্তিতে এসেছে আর কুয়েতে মাত্র 4% অন্য জাতীয়তার প্রবাসীদের গৃহকর্মী খাতে চাহিদা, 96% চাহিদা হচ্ছে ফিলিপিন্সের। যেহেতু ফিলিপিন্সের সাথে কুয়েতে যে সমস্যাটি ছিল সেটি সমাধান হয়ে গেছে, অলরেডি ফিলিপিনিরা কুয়েতে আসা শুরু করেছে। স্বাভাবিকভাবে যখন ফিলিপিনিরা কুয়েতে আসা শুরু করবে তখন আর এই 20 নাম্বার থেকে 18 নাম্বার আকামা পরিবর্তন করলে সেটি শ্রমবাজারে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। বর্তমান শ্রমবাজারে যে পার্ট টাইম করা নিয়ে বা শ্রম আইন লঙ্ঘন, আকামা আইন লঙ্ঘন করা যে বিষয়গুলো রয়েছে, তিনি মনে করেন 18 নম্বরে যদি স্থায়ীভাবে এই সুযোগটি দেওয়া হয় তাহলে একটা সময়ের পর কুয়েতে এই সমস্যাটি আর একেবারেই থাকবে না। না হয় বর্তমান যে সুযোগটি দেওয়া হয়েছে এটা 2 মাস বৃদ্ধি করে দেওয়া হোক, আর এই 2 মাসের সাথে যুক্ত করে যারা এই সুযোগটি গ্রহণ করতে পারেনি অথচ তাদের প্রস্তুতি ছিল, কুয়েতি নাগরিকরাও এগ্রি ছিল, তারা শুধুমাত্র সরকারের যে টার্মস কন্ডিশনগুলো রয়েছে সেটি মেনে চলতে পারেননি, আর যে কারণে তাদের আকামা পরিবর্তন করতে পারেননি, এই সমস্যাটিরও সমাধান হয়ে যাবে। বাসাল আল সামরি গৃহকর্মীদের স্থানান্তর কার্যক্রম চালিয়ে যাওয়ার যে সুবিধাগুলো সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করেছেন, যা কুয়েতের ভবিষ্যৎ বা কুয়েতের শ্রমবাজার নিয়ে বিভিন্নভাবে যে অভিযোগগুলো রয়েছে সেগুলোর একেবারেই সমাধান করে ফেলবে। তিনি তুলে ধরেছেন বিভিন্ন সুপার শপ, বিভিন্ন ফ্যাক্টরি, গ্যারেজ বা বিচ্ছিন্ন অঞ্চলগুলিতেও অভিযোগ রয়েছে 20 নম্বর আর্টিকেল গৃহকর্মী দিয়ে কাজ পরিচালনা করা হয়, যেটি স্পষ্ট কুয়েতের শ্রম আইনের লঙ্ঘন। তাহলে এই শ্রম আইনের লঙ্ঘন থেকে মুক্তি পাওয়ার উপায় একমাত্র স্থায়ীভাবে করে দেওয়া, যাতে করে যারা রয়েছে তারা পরিবর্তন করে ফেলে, আর যারা ভবিষ্যতে আসবে তারাও একটা সময়ের পর এই সুযোগটি পাবে। ঠিক যেমনটি এখন এই সুযোগটি দেওয়া হয়েছে, 1 বছর কাজ করার পর সে আকামা ট্রান্সফার করার সুযোগ পাচ্ছে। তিনি উল্লেখ করেছেন উপসাগরীয় দেশগুলোতে একই সিস্টেম কার্যকর রয়েছে, আর সেই সুযোগটি কাজে লাগিয়ে তারা শ্রমবাজারের যে ভারসাম্য সেটি ঠিক রাখছে। প্রিয় দর্শক, নিঃসন্দেহে এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব, কারণ রেকর্ড সংখ্যক প্রবাসী এখনও 20 নম্বর আর্টিকেল গৃহকর্মীতে রয়েছে, আর বর্তমান আকামাইন শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সরকার যে সিদ্ধান্ত নিয়ে অভিযান পরিচালনা করছে, আপনারা 2 দিন আগেই দেখেছেন প্রায় 1500-র মতো প্রবাসীকে আটক করা হয়েছে এ সকল অভিযোগে।
সাধারণত 20 নম্বর আর্টিকেল গৃহকর্মীরা কুয়েতে ফ্রি ভিসা নামক ভিসা এসে বাইরে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে, যেটি কুয়েতের স্পষ্ট শ্রম আইনের লঙ্ঘন। আর এই সিদ্ধান্তগুলোই এই শ্রম আইনের লঙ্ঘনের যে প্রভাব বা যে বিশৃঙ্খলতা, সেগুলো থেকে মুক্তি দিতে পারে। আপনিও আপনার মতামত কমেন্টস করুন এবং এটি যত বেশি আলোচনায় থাকবে, যত বেশি প্রচার প্রচারণায় থাকবে, ততই সম্ভাবনা থাকবে এই সুযোগটি ফিক্সডভাবে কার্যকর হওয়া বা আবারও পুনরায় আকামা পরিবর্তনের সুযোগ দেওয়া।